আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন একটি স্পিকার, যে স্পিকারটি হলো মাইক্রোল্যাবের, যে স্পিকারটি আমাদের মডেল হলো Microlab T M N eight. যে স্পিকারটি অনেক ওল্ড ভার্সনের, যে স্পিকারটির মধ্যে ব্লুটুথ সিস্টেম নেই। একবার আমাদের কাছে নিয়ে এসেছে যেটার মধ্যে আমরা ব্লুটুথ সিস্টেম করতে পারি। তো এগুলা স্পিকারের মধ্যে কীভাবে ব্লুটুথ সিস্টেম করবেন তো আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেব। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো ব্লুটুথ সিস্টেম করার জন্য আমাদের সর্বপ্রথম লাগবে এরকম একটি মডিউল, যে মডিউলটা আমাদের হলো মিউজিক স্পিকার। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা ইউএসবি দিয়ে ইউএসবি পেন ড্রাইভ দিয়েও গান শুনতে পারবেন, মিউজিক শুনতে পারবেন। এদিকে আপনার মেমোরি কার্ড দিয়েও শুনতে পারবেন। এদিকে আপনার থ্রি এম এম পোর্টও দেওয়া রয়েছে। আর এই মডিউলটি দেখতে পাচ্ছেন এদিকে আমাদের ব্লুটুথ সেন্সর দেওয়া হয়েছে। আর এদিকে আমাদের ফাইভ ভোল্ট ইনপুট করতে হবে, আর এটা আমাদের এই রেমনগুলো আমাদের স্পিকারের সাথে সংযোগ করতে হবে। তো আমরা কীভাবে সংযোগ করি দেখতেই থাকুন। তারপর আমাদের একটি প্রয়োজন হবে ফাইভ ভোল্টের একটি মোবাইল চার্জার। ভিতর থেকে আমরা সার্কিটটি খুলে আলাদা করব। দেখুন আমরা চার্জারের ভিতর থেকে আমরা সার্কিটটি আলাদা করে নিলাম। এখন আমাদের চার্জিং পোর্টের তার দুইটি তার নিতে হবে, খুলে নিয়ে আমরা রেমনের দুটি তার সংযোগ করব। তো হ্যাঁ, খুলে নিয়ে আমরা রেমনের দুটি তার সংযোগ করে নেব, যেটা আপনার লালে লাল কালায় কালায় সংযোগ করতে হবে, নয়তো আমাদের সমস্যা হতে পারে। দেখুন আমাদের চার্জিং সার্কিটটির এদিকে দেখতে পাচ্ছেন আমাদের এসি লাইন, যেটি এসি লাইন আমাদের দুইটি ওয়্যার নিয়ে ওয়্যার নিয়ে নিলাম। আমাদের এই এসি লাইন এই দুইটার সাথে সংযোগ করতে হবে। দেখুন আমরা এসি লাইনের দুইটি দুইটি ওয়্যার সংযোগ করে নিলাম। এখন আমাদের বক্সের সার্কিটে এসি লাইনে আমাদের সংযোগ করতে হবে এই দুইটা ওয়্যার। তো দেখতেই থাকুন আমরা কীভাবে সংযোগ করি। দেখুন আমাদের বক্সের এদিকে একটি অন অফ সুইচ দেওয়া হয়েছে, যেটা যেটা আমাদের সরাসরি সার্কিটের সাথে সংযোগ রয়েছে এসি লাইন, যেটা আমরা চার্জার সার্কিটের এই এই সুইচটির সাথে সংযোগ করতে হবে। তাহলে আমাদের বক্সটি অন হলে আমাদের এই সার্কিটটি অন হবে। আমাদের আবার বক্সটি এখানে অন অফ করলে আমাদের এই সার্কিটটিও অফ হয়ে যাবে। তো আমরা এই চার্জার মডিউলটির এদিকে আমরা সংযোগ করে দেব, যেটা আপনার সুইচের সাথে সরাসরি সংযোগ ছিল। দেখুন আমরা এদিকে দুইটি ওয়্যার সোল্ডারিং করে নিলাম। এটা হলো আমাদের এসি লাইন, যেটা আপনার সুইচ হয়ে আপনার ট্রান্সফরমারের সাথে সংযোগ হয়েছে। আপনারা দেখে শুনে লাগাবেন। দেখুন আমাদের বক্সটি অন করলে আমাদের এই সার্কিটটিও অন হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের সার সার্কিটটি অন হয়ে গেল। তো আমাদের ব্লুটুথ চালু হয়ে গেল। দেখুন এদিকে আমাদের অডিও ইনপুট রেমন দেওয়া রয়েছে, যেটা আমরা সার্কিটের সাথে সংযোগ করে দিলাম। এটা দেখতে পাচ্ছেন এদিকে আমাদের থ্রি এম এম একটি পোর্ট দেওয়া রয়েছে, যেটা আমাদের এই থ্রি এম পোর্টটি সংযোগ করা হয়েছে, বা আমরা এই এই পোর্টটি এটার সাথে সংযোগ করে এই ওয়্যারগুলা কেটে এটার ভিতরে তিনটি ওয়্যার রয়েছে, যেটা এই ওয়্যারের ভিতরেও সংযোগ করে নিলেই হয়ে যাবে। তো আমরা সরাসরি এটার সাথে সংযোগ করে দিলাম। দেখুন আমি বক্সটি চালু করছি, চালু করার সাথে সাথে আমাদের ব্লুটুথ অপশন চলে আসলো।
Bluetooth mode.
তো দেখতে পাচ্ছেন আমাদের ব্লুটুথ মাউট এই শব্দটি স্পিকারের মাধ্যমে চলে আসলো। এখন আপনারা ব্লুটুথ দিয়েও চালাতে পারবেন এমনকি আপনারা থ্রি এম এম পোর্ট দিয়েও চালাতে পারবেন। তো আমি আপনাদেরকে একটি মিউজিক শোনায় দেখাচ্ছি ব্লুটুথে। তো দেখতে দেখুন এখন আমাদের সম্পূর্ণ ব্লুটুথে বক্সটি চালু হয়েছে। এর আগে আমাদের ব্লুটুথে চালু হতো না। আমাদের সবগুলো লাগানো কমপ্লিট হয়ে গেলো। এখন আমাদের এই ব্লুটুথ মডিউলটি আমরা এখানে সিস্টেম করে লাগিয়ে নেব। দেখুন আমাদের এখানে খুব সুন্দরভাবে সেটিং করে নিলাম। এখন আপনাদেরকে চালিয়ে বাজিয়ে দিচ্ছি। দেখুন আমি সুইচটি অন করলে আমাদের এখানে লাইন চলে আসলো।
Bluetooth mode.
তো দেখতে পাচ্ছেন আমাদের যেগুলো স্পিকার ব্লুটুথ নাই, এগুলো এগুলো সার্কিট লাগিয়ে নিলে আপনাদের স্পিকারটি ব্লুটুথ সিস্টেম হয়ে গেল। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।